আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলেই জানেন যে আগামীকাল কুরবানী অথবা হতে পারে। তো আমি আপনাদের কাছে কিছু কুরবানী সম্পর্কে আলোচনা করব, আপনারা সকলে ভিডিওটি পুরোপুরি দেখুন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। চিন্তা ভাবনা করে তিনি দুম্বা উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন একজন রাতে বলছেন, একজন তাকে বলছেন, নবী আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এরপরেও নবী দুশো উট কুরবানি করলেন। অতঃপর তৃতীয় রাতে তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বারে তিনি দুশো উট কুরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, তুমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয় সন্তান প্রিয় সন্তানটাকে কুরবানি করুন। স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। তার সন্তান বলতে হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কেউ নেই। সে সন্তান তার নির্বাসিত মাতার নিকট থাকে। নবী তাদের সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না। এমত অবস্থায় তিনি চরম প্রত্যাদেশ এবার কিভাবে তিনি কার্যকারিত করবেন এ ভেবে অস্থির হলেন। এভাবে কুরবানী সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামের দেখে আমরা কুরবানী সম্পর্কে এভাবে জানতে পারলাম। তোমরা অনেকেই আমাকে এল কিউ বাংলা কেজিএন এর পর্দায় দেখছো। তো এল কিউ বাংলা কেজিএন এ আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তাছাড়াও কিছু আমি আপনাদের আরও কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই। এগুলো না করলে হয়তো আপনারা ভুলবশত করে ফেলবেন, করলে আর কিছু তো আপনারা শুনুন। কুরবানি দেওয়ার সময় যে মানে কিছু মুসল্লিরা যে কুরবানির গোশটা মানে যেসব মানে গোশগুলো আপনাদের দানের গোশগুলো আপনাদের ভুল করে যদি বাড়িতে পৌঁছে যায়, আপনারা গোশটা ফিরিয়ে দেবেন। যারা কুরবানিতে থাকবে তারা কিন্তু গোশটা নেবেন না, যদি নেন তাহলে গোশটা দয়া করে ফিরিয়ে দেবেন, কুরবানির গোশ দয়া করে ফিরিয়ে দেবেন। তো আর একটা কথা, যারা কুরবানিতে ভাগে থাকে তাদের দানের গোশ খাওয়া কিন্তু জায়েজ নেই, এটাও কোরআনে রয়েছে। যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নেই তারা কিন্তু দানের গোশত খেতে পারে।
তো কুরবানির ঈদের দিন যে সকালবেলা কুরবানির ঈদের নামাজ যখনই মানে মসজিদ থেকে টাইম সেট করে দেওয়া হয়েছে, আপনারা সেই টাইমে কুরবানির নামাজ পড়তে আসবেন এবং কুরবানির ঈদের নামাজ পড়তে আসবেন। আর কুরবানি টাইম থাকে অনেকেই, অনেক হুজুর যাব এই পার্কে যাব, ও পার্কে যাব, এখানে যাব, ওখানে যাব, এখানে গোশ দিয়ে আসতে হবে, ওখানে গোশ দিয়ে আসতে হবে, এরকম করলে হবে না। কুরবানিটা এমনই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুরবানিটা এমনই যে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে আসে। কুরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র পুত্র কুরবানি দেওয়ার সময়, ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে একটি করে দুম্বা এবং গরু ছাগল করতে বলেন। তো আপনারা যারা যুবক ভাইরা আছো, কুরবানি ধীরে সুস্থে দেবেন, কুরবানিও তাড়াহুড়ো করবেন না। কুরবানি দেওয়ার সময় ধীরে সুস্থে মানে গোস্ত কাটাকাটি করবেন ধীরে সুস্থে, হাত টাত কেটে ফেলার ভয় থাকে, অনেক কিছু থাকে। তো এপারকে ওপারকে যাবেন না, আপনারা ধীরে সুস্থে কুরবানিটা দিন আর আল্লাহ রাস্তায় ফিরে আসুন। অনেকেই যুবক ভাইরা অনেকেই নামাজ কালাম পড়েন না, আপনারা নামাজ কালামের দিকে ফিরে আসুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের জন্য এই চ্যানেলের অনেক ইসলামিক ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই এলকিউ বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।